দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারব বলে। কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারব বলে। সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তফা জন্মভূমি ছাড়িয়া দয়ার নবী মুস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। তাই নবীজি গভীর রাতে আবু বকরকে নিয়ে সাথে, তাই নবীজি গভীর রাতে আবু বকরকে নিয়ে সাথে ইসমে আজম পড়ে নবী সামনে দিকে যায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তফা জন্মভূমি ছাড়িয়া দয়ার নবী মুস্তফা মক্কা ভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়।
উপস্থিত আজকে চলমান সভার মাননীয় যোগ্যতম সভাপতি সাহেব ও আমার সামনে বসে থাকা দিনদার, ইমানদার এবং অত্র এলাকা থেকে দূর দূরান্ত থেকে ছুটে আসা বাপ জানেরা আমার এবং পর্দার আড়ালে বসে থাকা প্রাণ প্রিয় মা এবং বোনেরা, সর্বাগ্রেই সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা মাদ্রাসা কেন্দ্রিক একটা ইসলামিক সভা আয়োজন করার তৌফিক ইনায়াত করেছেন। তাই সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া জানাই। সকলে আমরা উচ্চ স্বরে ডানে এবং বামে বসে থাকা বা